আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে, দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাই। দেখো, আমি আলু আর পটল ছাড়িয়ে রেখেছি, খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর দেখো, চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রাখার পরে আমি এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এটা সর্ষের তেল দিয়ে রান্না হবে। চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু নুন হলুদ দিয়ে মাখানো ছিল, তাই আমি এর মধ্যে আর কোনো রকম নুন দেবো না বা হলুদ দেবো না, এইভাবেই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো যেন খুব বেশি ভাজা হয় না, এরকম যখনই গুটিয়ে আসবে জানবে অ্যাপ্রোপ্রিয়েট মাছ ভাজা হয়ে গেছে, এইভাবেই নামিয়ে নেবে। বেশি ফ্রাই করলে মাছগুলো কিন্তু ভীষণ শক্ত হয়ে যায়, তখন আর স্বাদটা থাকে না। চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা বেঁচেছিল তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। জিরে তেজপাতাটা ফোড়নটা যখন হয়ে গেল তার মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে রাখলাম। আলুগুলোকে এইভাবে পুরোটা দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেবো ওপর নিচ। আলুগুলোকে এইভাবে আমি ভেজে নেব। তাই এর মধ্যে পরিমাণ মতো 1 চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব ভালো করে। একটা ঢাকনা দিয়ে দিলাম, আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা প্রায় ভাজা হয়েই এসছে। এরপর আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আলু ভাজার পরে যে তেলটা বেরিয়েছিল তার মধ্যে আমি পটল ছেড়ে দিলাম। এখন অর্ধেক পটল ভেজে নেব। পটলগুলো অর্ধেক অর্ধেক করে ভেজে নেবো, পুরোটা একসাথে দেবো না। এখন কোনো নুন হলুদ দেবো না, আলুতে যেহেতু নুন হলুদ দিয়েছিলাম তাই এখন নুন হলুদ দিচ্ছি না। আগের পটলটা যেটা ভেজেছিলাম সেটাকে তুলে রেখেছি একটা বাটির মধ্যে। এবার বাদ বাকি তেলে আবার তেল দিয়ে এক্সট্রা পটলগুলো দিয়ে দিলাম। এই পটলের মধ্যে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে পটলটাকে সুন্দর করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
আগে এই পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন বাদবাকি পটলগুলো ভেজে নিচ্ছি। এবার এরকম করেই ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। দেখো সমস্ত পটলটা আবার ওই পটলগুলো ঢেলে দিয়েছিলাম, তাই সমস্ত পটলটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলোকেও একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি আজকে তোমাদেরকে potolchingri দেখাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে, ভীষণ সুস্বাদু হয়। দেখো একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে 1.5 চামচ ধনে জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। পরে আবার দিয়ে দেবো, এটা দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে 10 মিনিট এই মশলাটা ভেজানো থাক। কড়াইতে তেলটা যে ছিল পটল আলু ভাজে, সেই তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এদিকে একটা বাটির মধ্যে 6টা কাজু বাদাম নিয়ে নিয়েছি। মশলার মধ্যে আমি আদা গ্রেট করে দিয়েছিলাম, আদা গ্রেট করাটা আমি স্কিপ করে গেছিলাম, তাই মশলার মধ্যেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। মশলার মধ্যে আদা দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। খুব যখন কষে বেরিয়ে মানে কষে এসলো, তো তেল বেরিয়ে এসছে, তখন আমি পটল আর আলু ভাজাটা দিয়ে দিলাম। হালকা করে ভাজবে, খুব বেশি ভাজার দরকার নেই। এইভাবে যদি অনুষ্ঠান বাড়ির মতন করে পটল পেতে হয় তাহলে এইভাবে রান্না করে নিতে হবে। দেখো কাজু বাদামটা নিয়েছিলাম, কাজু বাদামটা সমস্তটা দিয়ে দিলাম বাটাটা, এটা পুরো পেস্ট করে নিয়েছিলাম। এবার একটু টান টান করে নেবো, আর অনবরত নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম তো তলায় লেগে যাওয়ার চান্স থাকে, মাঝে মাঝেই নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়াতে স্বাদ আর গন্ধটা দ্বিগুণ বেড়ে যাবে। ভালো করে কষিয়ে নিতে হবে।
যদি আমার এই potolchingri অনুষ্ঠান বাড়ির স্টাইলে তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যত কাছে দূরে বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা আমার নতুন চ্যানেলটা নতুন ভিজিট করছো তোমরা অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো যখন মশলাটা পুরো কষে গেল তারপরে আমি চিংড়ি মাছগুলোকে সমস্তটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম এবং ওপর থেকে অল্প একটু চিনি দিয়ে দিলাম। সামান্য একটুখানি জল দিয়েছিলাম যাতে তলা ধরে না যায়, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি ফাইনাল জলটা দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ জল লাগবে আমি সেই পরিমাণে জল দিয়ে দিলাম। গরম জল অবশ্যই দিয়ে দিয়েছি, চেষ্টা করবে গরম জল দেওয়ার। এইভাবে রান্না করে নিও, ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। তাহলে বাড়িতে বসেই আমরা পেতে পারি অনুষ্ঠান বাড়ির মতন potolchingri recipe. দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। তাহলে আমার আজকের রান্নাটা কেমন লাগলো জানিও, আর পাশে থেকো কেমন। তাহলে অন্য দিন অন্য একটা রেসিপি নিয়ে আসবো। রাখি তাহলে, টাটা।